সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণীর একটি অন্যতম সেরা Durga Puja কল্যাণী রথতলার দুর্গাপূজার মণ্ডপ প্রস্তুতি আপনাদের সকলকে দেখাবো বলে। এবং আজকের ভিডিওতে কিন্তু বন্ধুরা মণ্ডপের কতটা কাজ এগোলো এবং মণ্ডপে কি কি চমক থাকতে চলেছে এই বছর এবং কীরকম লাইটিং আপনারা এই বছর এই মণ্ডপে দেখতে পারবেন এবং এই বছর কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির ভাবনা কি, এই সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির Durga Puja আপনাদের সকলকে দেখাবো বলে। প্রথমে কিন্তু বন্ধুরা আমি আপনাদের জানিয়ে রাখি, আপনারা কল্যাণী রথতলার Durga Puja দেখতে গেলে আসবেন কিভাবে। বন্ধুরা সর্বপ্রথমে আপনারা যদি কল্যাণী থেকে আসেন তাহলে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে আপনারা যদি শান্তিপুর গেদে অথবা কৃষ্ণনগর থেকে গেলে শিয়ালদাগামী যে কোনো ট্রেনে করে কল্যাণী মেন স্টেশনে আসবেন এবং আপনারা শিয়ালদা থেকে গেলে শান্তিপুর লোকাল, কল্যাণ কল্যাণী সীমান্ত লোকাল, গেদে লোকালে করে চলে আসবেন কল্যাণী মেন স্টেশন। সেখান থেকে কিন্তু প্রায় অনেকটাই কিন্তু ভাড়া লাগবে টোটো টোটো কিংবা অটো করে রথতলা যেতে। বন্ধুরা আমি বলবো সব থেকে ভালো হয় যদি আপনারা কাঁচরাপাড়াগামী যে কোনো ট্রেনে করে, অর্থাৎ আপনারা কাঁচরাপাড়া থেকে কল্যাণী রথতলায় আসেন। বন্ধুরা কাঁচরাপাড়া থেকে আসতে গেলে কিন্তু আপনাদের সর্বপ্রথমে আপনারা যদি শিয়ালদা থেকে আসেন শান্তিপুর লোকাল, গেদে লোকাল, কৃষ্ণনগর লোকালে করে চলে আসবেন কাঁচরাপাড়া মেন স্টেশন। গেদে, কৃষ্ণনগর, শিয়া শান্তিপুর থেকে এলে কিন্তু শিয়ালদাগামী যে কোনো ট্রেনে করে কাঁচরাপাড়া মেন স্টেশন থেকে এসে টোটো কিংবা অটো করে চলে আসবেন বাগমোড়। বাগমোড় থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটে হাঁটা পথ কিন্তু বন্ধুরা এই রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির Durga Puja প্রাঙ্গণ। সো বন্ধুরা দেখুন মণ্ডপের কাজ কিন্তু এগোচ্ছে জোর কদমে। চলুন বন্ধুরা আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করে দেখি। তবে তার আগে আমি আপনাদের জানিয়ে রাখি এই বছর কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির ভাবনা কি। বন্ধুরা গত বছর কিন্তু কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি আমাদেরকে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির থিমটি করে আমাদের সকলকে চমক দিয়েছিল। এই বছর কিন্তু তাদের ভাবনা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে কিন্তু এই বছর তারা তাদের মণ্ডপটা তৈরি করতে চলেছে। বন্ধুরা আপনারা একবার দেখে নিন মণ্ডপের কতটা কাজ এগিয়েছে। সো বন্ধুরা চলুন আমরা একবার মণ্ডপের ভেতরে প্রবেশ করি। এবার মণ্ডপের ভেতরে প্রবেশ করে দেখি যে মণ্ডপের কতটা কাজ এগিয়েছে। দেখুন বন্ধুরা এখানে কিন্তু দেখুন এখানে কিন্তু তৈরি করা হয়েছে একটি পিলার তৈরি করা হয়েছে, যেটার মধ্যে কিন্তু খুব সুন্দর কারুকার্য করা রয়েছে। বন্ধুরা দেখে আপনাদের মনে হতেই পারে যে এটা মার্বেলের বা পাথরের পিলার, কিন্তু বন্ধুরা এটি কিন্তু মার্বেল বা পাথরের নয়, এটি কিন্তু সম্পূর্ণই ফাইবারে তৈরি, ছাঁচের মাধ্যমে কিন্তু এটি তৈরি করা হয়েছে। যার জন্য কিনা বন্ধুরা এই যে পিলারটি এটি কিন্তু একদম সত্যিকারের মনে হচ্ছে, মানে একবারে সত্যিকারের যে পাথরের হয় সেই পুরো পাথরের পিলার মনে হচ্ছে।
আর মণ্ডপের ভেতরেও কিন্তু প্রায় অনেকটা কাজ এগিয়ে গেছে। আর মণ্ডপের ভেতরটাও কিন্তু বেশ বড়। দেখুন। আর এখানে কিন্তু বন্ধুরা দেখুন, এই যে মণ্ডপের ভেতরটা, এই মণ্ডপের ভেতরটাতেও কিন্তু বন্ধুরা আপনারা যে বৃন্দাবনের প্রেম মন্দির, সে প্রেম মন্দিরের যেরকম নিদর্শন আপনারা দেখতে পারেন মণ্ডপের ভেত-, মন্দিরের ভেতরে, কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটিরও কিন্তু Durga Puja মণ্ডপের ভেতরে প্রায় সেরকমই হতে চলেছে। এটা কিন্তু মণ্ডপ কর্তৃপক্ষ থেকে আমরা জানতে পেরেছি। তার সঙ্গে কিন্তু দেখুন এখানে কিন্তু আরেকটি পিলার রয়েছে। বন্ধুরা সম্ভবত এটি দিয়ে কিন্তু ছাদ, এটি সম্ভবত ছাঁচটি, যেই ছাঁচের মাধ্যমে তৈরি করা হচ্ছে। আর দেখুন এখানে কিন্তু কাঠের কাজ চলছে, এখানে কিন্তু শিল্পীরা থাকে। আর এখানে কিন্তু শোলার কাজ চলছে। শোলার কাজে কিন্তু বন্ধুরা শোলা দিয়ে বিভিন্ন কারুকার্য তৈরি করা হচ্ছে, যেই কারুকার্যের কাজ কিন্তু পুরো মণ্ডপটা জুড়ে হবে। দেখুন এখানে কিন্তু জোর কদমে এই শোলার বিভিন্ন আকৃতি তৈরি করা হচ্ছে। আর মণ্ডপের বাইরেরও কিন্তু অনেকটা কাজ এগিয়েছে। দেখুন কাঠের কাজ কিন্তু হচ্ছে। আর মণ্ডপের উচ্চতা কিন্তু প্রায় অনেকটা বেশি, মানে মণ্ডপের উচ্চতাটা কিন্তু অনেক বড়, মণ্ডপটা বেশ উঁচু। আর বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।